আমার ছাদ বাগানে প্রচুর লেবুর কালেকশন, আর আমার ভালো লাগে লেবু গাছ কালেক্ট করতে আর কি ছাদ বাগানের জন্য। এইরকম 7খানা লেবুর গাছ আমি কালেক্ট করেছি একটি নার্সারি থেকে। দেখুন, আমার বাড়ির কাছেই প্রায় নার্সারিটি, সেখান থেকেই করেছি। এই লেবু গাছটি আমার প্রচুর পুরনো, প্রায় 16-17 বছরের পুরনো এই পাতিলেবু গাছটি। পাতিলেবুটা ভালো হয়, যেমন প্রচুর পরিমাণে হয় তেমনি কিন্তু বড়ও হয়, মানে সাইজে বড় হয়। এবার দেখুন, এই ভাতে পাতে খাওয়ার জন্য যে টক লেবু, এইগুলো দেখুন গন্ধরাজ লেবু, এরকম প্রচুর লেবু ধরেছে আমার এই এত বর্ষার ভেতরও। আমি দেখাবো, দেখুন কি সুন্দর, এই যে এখানটা হয়েছে দেখুন। গাছে যখন এরকম সুন্দর ফুল ফল হয় লেবু গাছে, আমার ভীষণ ভালো লাগে। এখানে দেখুন বেশ কিছু গাছ আছে, এখানে ছাতকি লেবুর গাছ আছে, ভুটানি লেবুর গাছ আছে। এরকম লেবু গাছের সংখ্যা আমার যে কত আছে আমি নিজেই জানি না। আর ইন্ডিয়ান সিকি মুসম্বি যেটা বলে, এই যে দেখুন, এইগুলো কিন্তু ইন্ডিয়ান সিকি মুসম্বি, এগুলো আমার কাছে দুখানা গাছ আছে। আর এখন তো শুনছি লাইমেরটাকেও ইন্ডিয়ান সিকি মুসম্বি বলে, এই লাইমেরটা গাছটিও আমার কাছে আছে, তাতে ফলও আছে, এই যে দেখুন। এছাড়াও আমার কাছে আছে গোল্ডেন মুসম্বি। গোল্ডেন মুসম্বি সবাই বলে খুব ভালো ফল হয়। গোল্ডেন মুসম্বি গাছটি এর ভেতরে কোথাও রয়েছে এবং তাতে বেশ অনেকগুলো ফলও ধরেছিল। এই যে এখানে আছে গোল্ডেন মুসম্বি, এই দেখুন। এই গোল্ডেন মুসম্বি গাছটিও আমার খুব প্রিয়, বেশ বড় গাছ, এক বছরের ভেতরেই কিন্তু গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই যে দেখুন এই লম্বা গাছটা, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মুসম্বির গাছ। আর এইখানে ওই যে গাছটা দেখছেন, এই যে এইটাও কিন্তু ইন্ডিয়ান সিকি মুসম্বির গাছ। ইন্ডিয়ান সিকি মুসম্বির গাছ আমার কাছে অনেক, এবং ভিয়েতনাম গাছ, ভিয়েতনাম যে মালটা, সেটারও গাছ আছে প্রচুর। এইখানে দেখুন ভিয়েতনাম মালটা, বেশ বড় বড় হয়। তবে 4 বছর আগে আমি যে বাড়িওয়ান মালটাটা এনেছিলাম, এই যে এখানে আছে বাড়িওয়ান মালটা, এই বাড়িওয়ান মালটা কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগে। তবে সঠিক সময় যদি এটা খাওয়া হয় তবেই কিন্তু এই গাছটি ফলটা ভালো হয়। এটা হচ্ছে মাল্টিজন ভ্যালেন্সিয়া। এই দেখুন এখানে অনেক ফল ধরেছিল। মাল্টিজন ভ্যালেন্সিয়ায় মনে হয় প্রচুর ফল ধরে, এটা আমার জানা নেই, এই প্রথমেই ফল ধরেছে। আমি যেহেতু আমার বাগানে ফল ধরেছে তাই কিন্তু আমি শেয়ার করলাম যে অনেক ধরে। এইটা একটি কমলা লেবুর গাছ, এই যে দেখুন কমলা লেবু হয়েছে। এরকম আরও একটি কমলা লেবুর গাছ আছে, এই যে এখানটায় আছে, একটু তুলে ধরতে হবে, আসলে কমলা লেবুর ভারে গাছটি। এই দেখুন এত ভারী হয়ে গেছে, প্রচুর কমলা লেবু ধরেছে এই গাছটিতে। আর এবারে কিন্তু ফ্রুট যে ড্রপিং ব্যাপারটা প্রচুর হয়েছে লেবু গাছে। যখনই গরম পড়ছে প্রচুর গরম পড়ছে, আবার বৃষ্টি হচ্ছে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার গাছেও ফ্রুট ড্রপিং হয়েছে এরকম। এখানে যেমন গোল্ডেন মুসম্বি, ভিয়েতনাম, তারপরে ভুটানি, ছাতকি, এরকম অনেক অনেক রকম গাছ কিন্তু আছে। এবং দেশি যে মুসম্বি গাছগুলো, সেই গাছগুলোও কিন্তু আমার কাছে কালেক্ট করা আছে। এছাড়াও আছে উপেন্দ্র নার্সারি থেকে বেশ কিছু গাছ। আর লেবু গাছের কালেকশন করতে আমি ভীষণ ভালোবাসি, তাই কিন্তু আমার ছাদ বাগানে আপনারা সবসময় দেখবেন লেবু গাছ রয়েছে। আমি 7খানা লেবু গাছ কিনেছি বটে, এখনও মনে হচ্ছে আরও কটা কিনলে তবেই আমার ছাদ পূরণ হবে, মানে পূর্ণ হবে লেবু গাছে। সেটাও কিনবো, আপনাদের সঙ্গে শেয়ারও করব। এই একটা বাড়ি ওয়ান ভ্যারাইটি, আশা করি এর পরের বছর আমি ফল পাবো। এছাড়াও আমার কাছে রয়েছে বাড়ি টু ভ্যারাইটির গাছটি। এই বাড়ি টুর গাছটি দেখুন এরকম দুটো দুটো করে পাতা হয় বাড়ি টুতে। এখন আমি শেয়ার করব নতুন যে গাছগুলো কিনেছি। নতুন যে গাছগুলো কিনেছি সেই গাছগুলো আমি দেখুন, আমি নিজেই ট্যাগ বানিয়ে রেখেছি, আমি যেহেতু ভুলে যাই কোন গাছ কীরকম। এটা আফ্রিকান অরেঞ্জ, এইটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ। আমি বেশিরভাগটা অরেঞ্জের ভ্যারাইটি কিনেছি।
এটা দেখুন দার্জিলিং জায়েন্ট। এইটা হচ্ছে রামরঙ্গন, যে আমরা বলি চাইনিজ কমলা লেবু, ওটা অনেক দিন থেকেই আমি খুঁজছিলাম। একটি মালটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। এটা ইয়েলো টু মালটা, আর এইখানে আছে ছাতুকি অরেঞ্জ। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা এবং 7 নাম্বার যেটা নিয়েছি সেটা না বলেছে ভ্যালেন্সিয়া মালটা। আজকে আপনাদের সঙ্গে এটা নিয়েই আমি একটু কথা বলবো। ভ্যালেন্সিয়া মালটা আমি ওনাদের কাছে চেয়েছিলাম এই গাছটা, ভ্যালেন্সিয়া ওলিন্ডা অরেঞ্জ, কিন্তু ওনারা বলছেন যে ভ্যালেন্সিয়া মালটাটাই নাকি ওলিন্ডা অরেঞ্জ। ওলিন্ডা অরেঞ্জ। আমার এই ভিডিওটি যদি কেউ দেখেন তাহলে একটু আমাকে কমেন্ট করবেন, ভ্যালেন্সিয়া মালটাটাই কি ভ্যালেন্সিয়া ওলিন্ডা? আমার খুব জানার এটা প্রয়োজন আছে। আমি আবার বলছি, আমি যেখান থেকে গাছ কিনেছি ওনারা বলেছেন এটা ভ্যালেন্সিয়া মালটা, এটাই নাকি ভ্যালেন্সিয়া ওলিন্ডা। ওলিন্ডা ভ্যালেন্সিয়া আছে অরেঞ্জ, খুব ভালো খেতে, সেই অরেঞ্জটাই নাকি এটা ভ্যালেন্সিয়া মালটা। আমি জানি না, আমার এ সম্বন্ধে কোনো জ্ঞান নেই। আর যদি আপনারা জানেন, যে আমার ভিডিওটা যারা দেখছেন, প্লিজ একটু কমেন্ট করবেন যে ভ্যালেন্সিয়া মালটাটাই কি এই ওলিন্ডা ভ্যালেন্সিয়া কিনা। দেখুন এতগুলো লেবু গাছ কিনেছি, কিন্তু ওনারা আমাকে যেটা বুঝিয়েছেন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমার কথা হচ্ছে, আমি যদি সঠিকভাবে না জানতে পারি ভ্যালেন্সিয়া মালটাটা ভ্যালেন্সিয়া ওলিন্ডা, ততক্ষণ আমার আসলে শান্তি হচ্ছে না। এই শান্তিটার জন্যই আপনাদের আমি এই কমেন্টসটা রাখলাম। প্লিজ আমাকে একটু জানাবেন যারা জানেন।